Welcome বন্ধুরা, Redmi 14C এই ফোনটাতে HyperOS 2 এর নতুন একটা আপডেট চলে এসেছে। তো এটার ভার্সন হচ্ছে 2.0.203.0, এটার সাইজ হচ্ছে 1.5 জিবি। এই আপডেটটা দেওয়ার আমার মূল উদ্দেশ্য হচ্ছে এই ফোনটাতে নতুন কন্ট্রোল সেন্টারটা Xiaomi দিল কিনা সেটা দেখা, আর এছাড়াও এই আপডেটের ফলে যে সকল সুবিধা এবং অসুবিধা আমরা পাবো সেটা তো আপনাদের সাথে অবশ্যই আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। যারা এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আপনার সুপার ফিঙ্গার ব্যবহার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলুন। আর আপনি যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো আপডেটটা কমপ্লিট হওয়ার পর আপনার ফোনে এরকম একটা নোটিফিকেশন চলে আসবে, আপডেটেড সিস্টেম সাকসেসফুলি। তো এরপর ফোনটাকে কিছুটা সময় দিবেন, কেননা আমি সবসময় বলি এই কথাটা, প্রথম আপডেট হওয়ার পর যখন ফোনটা ওপেন হয় তখন কিন্তু স্বাভাবিকভাবে ফোনটা কিছুটা স্লো থাকে। তো তখন আপনি 3-4 মিনিট ফোনটাকে রেখে দিবেন, তাহলে দেখবেন স্লো ভাবটা চলে যাবে, অথবা ফোনটাকে একবার রিস্টার্ট করে দিবেন, ঠিক আছে। এখন আমরা এখান থেকে চলে আসব অ্যাবাউট ফোনে। অ্যাবাউট ফোনে আসার পর এখানে আমরা দেখতে পাচ্ছি এই ফোনের বর্তমান ভার্সন হচ্ছে 2.0.203.0 এবং এটা সিকিউরিটি আপডেট হচ্ছে অক্টোবরের। তো এখান থেকে আমরা ব্যাক করি। তো এখন আমরা দেখব এই ফোনের ক্যামেরার কি অবস্থা। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে এটার ব্যাক ক্যামেরাটা এবং ফ্রন্ট ক্যামেরাটা দুটাই ঠিকভাবে কাজ করতেছে। এই আপডেটের ফলে আপনি ক্যামেরার মধ্যে কোনো সমস্যা পাবেন না। তো এরপর এখন আবার আমরা সেটিংসে আসি। তো সেটিংস থেকে চলে আসবো মোর কানেক্টিভিটি অপশানে। তো এখানে কোনো চেঞ্জেস দেখতে পাচ্ছি না। এরপর আমরা আসি লক স্ক্রিনে, এখানেও কোনো পরিবর্তন নাই। তো এরপর আমরা আসবো নোটিফিকেশন এন্ড স্ট্যাটাস বার, এটার মধ্যে। তো এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে এখানে নতুন কন্ট্রোল সেন্টারের কোনো অপশনই তারা দেয় নাই। এটা খুবই দুঃখজনক। 1.5 জিবির একটা আপডেট, এটার মধ্যেও তারা কন্ট্রোল সেন্টারটাকে দিল না। তো এরপর আমরা এখান থেকে ব্যাক করি। তখন আমরা আসবো হোম স্ক্রিনে। হোম স্ক্রিনটাও আগের মতোই আছে। এরপর আমরা এখান থেকে চলে আসবো পার্সোনালাইজেশনে। তো এখানের অপশনগুলো আগের মতোই আছে। তো এখান থেকে আমরা আসবো আইকনে। তো আইকনের মধ্যে শুধুমাত্র ব্যাকগ্রাউন্ড কালারের এই অপশনটাই আছে, আইকন সাইজের অপশনটা তার এখানে এখনো অ্যাড করে নাই। এরপর আমরা এখান থেকে চলে আসবো ব্যাটারিতে। তো এই আপডেটের ফলে আপনার ফোনের ব্যাটারি ব্যাকআপ এবং চার্জিং টাইম আগের মতোই পাবেন, এখানে কোনো সমস্যা নাই। আপনার ফোনের ব্যাটারি ব্যাকআপ যদি কম পেয়ে থাকেন তাহলে আপনি ব্যাটারি চেকআপে চলে আসবেন। এখানে এসে এই অপশনগুলোকে আপনি এখান থেকে টিকমার্ক দিয়ে এখান থেকে অ্যাডে ক্লিক করে দিলে এই অপশনগুলো বন্ধ হয়ে যাবে। এর ফলে আপনার ফোনের ব্যাটারি ব্যাকআপ আগের থেকে বৃদ্ধি পাবে। এছাড়াও ফোনের মধ্যে আরো অনেকগুলো সেটিংস আছে যেগুলো বন্ধ করার মাধ্যমে আপনার ফোনের ব্যাটারি ব্যাকআপ আরো বৃদ্ধি করতে পারেন। এটা নিয়ে আমি একটা বিস্তারিত ভিডিও বানাইছি, ওই ভিডিওর লিঙ্ক আমি ডেসক্রিপশন এবং আই বাটনে দিয়ে দিব, ওখান থেকে দেখে নেবেন। তো এরপর চলে আসবো সিকিউরিটি অ্যাপসে। তো সিকিউরিটি অ্যাপসের মধ্যেও কোনো চেঞ্জেস নাই, আগের মতোই আছে। তো এই আপডেটের ফলে ফোনটা আগের মতোই স্মুথ আছে, আগের থেকে যে ফাস্ট হয়েছে এরকম না, আপনি এই আপডেটের আগে যেরকম পারফরমেন্স পাইছেন ঠিক ওরকম পারফরমেন্স পাবেন। আপনি এই আপডেটটা দিলে লেটেস্ট সিকিউরিটি ফিচার আপডেট পাবেন, এছাড়া আর কিছুই পাবেন না, সবগুলো আগের মধ্যে আছে। আপনি যদি আপডেট দিতে চান তাহলে দিতে পারেন, এই আপডেটের ফলে ফোনে কোনো সমস্যা হবে না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।